আমি একজন নারী, আমার প্রাণপ্রিয় মা খালারা, আমি একজন নারী। একজন নারী হিসেবে পরিবার ছেড়ে, সংসার ছেড়ে নিজের সন্তানকে অনেক সময় সময় দিতে পারি না। ডাক্তার ঢাকা মেডিকেলে আমি ডাক্তার কর্তব্যরত আছি, সেখানেও সময় না দিয়ে আমি আপনাদের জন্য আপনাদের কাছে আসছি। অনেক ত্যাগ তিতিক্ষা করে আপনাদের কাছে আসছি, নিজের ভাগ্যের উন্নয়নের জন্য না, আপনাদের জন্য। এটা আমার প্রতিজ্ঞা। আমি যদি শেরপুর সদরের জন্য কিছু করতে না পারি, যদি শেরপুর সদর এক আসনের তারেক রহমানের প্রতিনিধি হয়ে আসি এবং আপনাদের জন্য যদি কিছু করতে না পারি, আমি 5 বছর পর আর শেরপুরে পা রাখবো না। এটা আমার প্রতিজ্ঞা। আর আমি যদি শেরপুর সদরের জন্য কিছু করতে পারি, আমার মা বোনদের জন্য, হরিজন পল্লীর জন্য তথা শেরপুর সর্বস্তরের মানুষের জন্য যদি করতে পারি, তাহলে আমি চাই আমি এই শেরপুরে যতদিন আপনারা আমাকে টেকায় রাখবেন আমি আপনাদের জন্য কাজ করব। এই ক্ষমতা আমি আপনাদের হাতে ছেড়ে দিলাম, তবে আমি আপনাদের জন্য কাজ করতে চাই। এই খোলা আকাশের নিচে আমার ওয়াদা। আমার খুব কষ্ট লেগেছে যখন ওই আমার করুণা বাসমতি আপাটা এই কথাটা বললো, আমার আসলে আত্মাটা কেঁপে উঠছে, চোখ দিয়ে পানি পড়তে চাচ্ছিল যে তিনি তার সন্তানকে খাওয়াতে পারছেন না, ৬,০০০ টাকা বেতন, মানে এগুলো মেনে নেওয়া যায় না। আমারও একটা ছেলে আছে, এতটা কষ্টে আপনারা দিন কাটান, অথচ শেরপুরে তো জেল, মানে আমাদের প্রতিনিধি, মানে যুগের পর যুগ ৪০ বছরের ইতিহাসে তো কোনো না কোনো জনপ্রতিনিধি ছিল, কেউ কি আপনাদের কথা শুনলো না? কেউ আপনাদের ডাকে সাড়া দিল না? আমি যতদূর জানি এখানে মনে হয় দুইটা সম্প্রদায় আছে, একটা হেলা সম্প্রদায় আর একটা হচ্ছে বাষ্প সম্প্রদায়। বাষ্প সম্প্রদায় কার একটু জানতে চাই। আপনারা মনে বেশি অসহায়, তাই না? আমি যতদূর জানি আপনারা মনে হয় একটা ছোট ঘরের থেকেও, ঠিক কি, একটা ছোট ঘরে ৫-৭ জন থাকেন, তাই না? তো আমি চাই যে আপনারা বাষ্প সম্প্রদায় আরো উন্নয়ন করেন। আমি আপনাদের সম্পর্কে খোঁজ খবর নিয়ে আসছি, জেনে বুঝে আসছি, আমি উন্নয়ন করতে চাই আসলে আপনাদের জন্য। এবং বাষ্প সম্প্রদায়কে আমি কথা দিচ্ছি, আপনাদের ইনশাল্লাহ ভবিষ্যতে থাকার জায়গা হবে। আর আপনাদের যাদের খাস জমি খাস খতিয়ান নিয়ে সমস্যা আছে, সেই সমস্যা সমাধানের জন্য যেহেতু আমরা এখন বর্তমান ক্ষমতায় নাই, কাজেই আমরা প্রশাসনের কাছে সহযোগিতা চাই। প্রশাসনের কাছে সহযোগিতার জন্য আমি আবারও সদস্য সচিবের কাছে অনুরোধ করব, তাদের যেন জায়গা দেয়া হয়, ভূমির ব্যবস্থা করা হয়, পুকুর সংরক্ষণের ব্যবস্থা করা হয়। আর যদি আমরা ক্ষমতায় আসি ইনশাল্লাহ সেই দায়িত্ব তখন আমাদের। এখন তো আমি চাইলেও সবকিছু পারবো না, আমার দুই হাত বন্ধ এখন।
তবে যদি আমরা ইনশাল্লাহ ক্ষমতায় আসি, আমি কিন্তু একটা কথা আপনাদের বলেছি যে 33 পেয়ে পাশ করা একরকম কথা, আর 80-র উপর নাম্বার পেয়ে গোল্ডেন এ প্লাস পাওয়ার এক কথা। তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করব আমি তখনই যখন গোল্ডেন এ প্লাস পাবো। এই গোল্ডেন এ প্লাস পাইতে হলে হরিজন পল্লীর প্রত্যেকটা আনাচে কানাচে সকলের ভোট দরকার আমার। আমি ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা সর্বোচ্চ মার্ক নিয়ে যদি আসতে পারি, আমি ইনশাল্লাহ ওনার কাছ থেকে শেরপুরের যা যা নাই করব, আমি করব, করার জন্য আসছি। আপনারা খালি আমার পাশে থাকবেন একটু। ওখানে অনেক ছোট ছোট বাচ্চাদের দেখতেছি, অসহায় লাগতেছে আমার, কতটা অসহায় বাচ্চাগুলি। যে স্কুলে পড়তে গেলে হয়তো বা বন্ধু বান্ধবরা বলবে যে তোর বাবা তো এটা করে, তুই আবার আমাদের সাথে পড়তে এসছিস। বলে কি? বলে না? না, ঠিক আছে, বলে বলে বলে। আমরা ইনশাল্লাহ এই ভেদাভেদ রাখবো না, ইনশাল্লাহ রাখবো না। আমি চাই আপনারা সকলে খেয়ে পড়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, এটাই আমাদের বড় চাওয়া।